বাড়ির একটা বেডিরে নষ্ট করছে, দুনিয়া মাসে কইছি কেউ বিশ্বাস করছে না, পরে এই স্যার আর একটা বেডিরে নষ্ট করছে। অঙ্কা আমি আবার দুনিয়ার মানুষের কাছে প্রকাশ করতেছি যে আমার বাড়ির মানুষ এই স্যারা নষ্ট করে, তোমরা কেউ নবাদি নয়, কেউ বিচার করলা না। অন তোমরা নিজে চোখে দেখিয়ে দেখবা দেখবা নষ্ট করে না না করে, হ্যাঁ দেখিয়ে পরে তোমরা বিচার করবা। এই স্যার আর এই স্যার মার বিচার করবা। এই স্যার আর মাটাও খারাপ, স্যারাও খারাপ হইলো কি কারণে হইলো খারাপ? না ভুল কইলাম? তো এরা খারাপই করছে। তোমরা নবাদি না তো ময় মুরব্বী আছো, চেয়ারম্যান মেম্বার আছো, তোমরা ময় মুরব্বী আছো, চেয়ারম্যান মেম্বারও আছো, তোমরা এছাড়া বিচার করবা।
নাম কি?
দুই নষ্ট করে তাই দুদিটা বেডি এছাড়া তাইলে বিচার করবা, দুদিটা বেডি নষ্ট না করে তাই তাহলে বিচার চাইনে করো লাগতো না।
সবসময় খালি সারা কারা ফিরবো মানুষ এবার ছেড়ে দিব, এটা হয়।
এইটি তো এইটা বিচার তোমরা করবা, এইটি তো আমি চাই যে বিচার সবসময় খারাপই হলে তো একদিন একদিন ধরা হবো, ধরা হলে তো একদিন একদিন বিচার হইব। আমিও এই আশায় আসলাম অতদিন, ঠিক কথা কইছি নি দাদা?
বিচার হলে তো তুমি খুশি, তখন কুম্বলা করন
খুশি আমি। আরে তোমরা যে বেলায় মন আছে তোমরা দশের এবেলায় তোমরা করবা,
সেট টেবিল নেওয়া লাগবো।
সে টেবিল তোমরা কিনিবা, আরে কালি কালি এই সারারে আর সারার মারে আনবা, দুইটা রাইনে দুয়ারের মাথা কামাইবা, কামায়া এদের মার মাথাও কামাইবা, এসারার মাথাও কামাইবা, কামায়া এসারার দনের মাঝে ইট বানবা।
এই বিচার তো তুমি করে
না আমি যে হিয়া দিতাছি বিচার কিবা করবা, আরে হাতে মাইরে করলে কি সরমের মাইর হইলো বড় মাইর, ঠিক আছে নি? যখন বাজার এই মাথা এই মাথা আটবো ইট বাঁধে, এটা হলো বড় মাইর আর কি, এটা হাতের মাইরে থেকে বড় মাইর আর কি, ঠিক আছে নি?
ঠিক আছে।
আর এই সারা মা যখন মাথাটা কামাই বাজার এই মাথা তো এই মাথা আটবো, এটা সব থেকে বড় মারি, বড় মাইর আর কি, ঠিক কথা কইছি নি? এটা হাতের মাইরে খালি মাইর না, এটা লজ্জার মাইর আর কি।
হাতে মারতাম না, বাতে মারতাম না,
হ্যাঁ হানা দিতে ওই ডালও শোয়া দেবে। হ্যাঁ এই যে কইছে হাতে মারতাম না ভাতে মারতাম না, আনা দে তুই ডালও শোয়া দেব, ডালেতে তুই ডাল হই থাকবো, ডালও থাকি শোয়া যাইবো আর কি।
কোন সময় দেবা বাদে তো পড়বো আপনার মতে,
বাদে আনা নে যে বলে হুয়া জোরবো এ বলে সেটা পড়বো।
তো মানুষ নিবো গা বাদে।
তখন তোমার এই নবাই দিন মানুষের আমি বলছিলাম যে আমার ফিরি শীত শীত তোমার ফিরিদের কম্প্রেসার শীট মানুষের নষ্ট করছে। নবাই দিন মানুষের কইছিলাম কেউ বিশ্বাস করছে না, ওহন আশা করি বিশ্বাস করবো, ঠিক কথা কইছি নি?
না যদি সঠিক কথা কই তা তো বিশ্বাস করো না এই কথা।
করণ লাগবো আশা করি।
তুমি যে কথাগুলো কইছো
হ্যাঁ দুইজন হয়েছে তোমার, আরেকজন নষ্ট করছে।
এটা কি সঠিক
হ্যাঁ আরেকজন হলো তাফাল শীট, প্লাস্টিকের তাফাল শীট মানুষ সেগুলোরও নষ্ট করছে, এবং প্রমাণ আছে আমার কাছে।
আছে?
হ্যাঁ প্রমাণ পাওয়া লোকের মধ্যে প্রমাণ আছে, নষ্ট করছে যে যে ঘরে কাজ করতে এই ঘরের শব্দ আইব, আওয়াজ আইব, যে ঘরে এই বেডি আর এই স্যারাকে কাজ করছে, এই কাজের কাজ করছে, এই ঘরটাও তো তোমার আওয়াজ হয়েছে, শব্দ হয়েছে, ঢুকছে বলা শব্দ হয়েছে না, বেড়া ফেরা হয়েছে, শব্দ হয়েছে আর
কিতাব প্রমাণ রাখছো? আচ্ছা, তালা মারে তো তালা না, তো তুমি তালা মারে দিতা বাদে আমরা যাইতাম।
ঠিক আছে নি? এটা বদমাইশ বলা এটা
কিন্তু তুমি আল্লাহ যদি করো তাহলে তো আর
আমি তোমরা দোষের উপরে আমি বিচার চাই দাদা, তোমরা দোষে করলে তো আমার করল না, তো আমি খুশি আরো বেশি।
যা কি দাম?
দশেই করলো নাকি?
হ্যাঁ, তোমরা দশে করো।
দশে করলেই তুমি খুশি?
হ্যাঁ।
দশে মিললে করি কাজ।
হারি কি না হিরা।
হ্যাঁ।
আজ যদি তোমার আমার বাড়ি একটা বেটি লইয়া তোমার বাড়ি গিয়া যদি তোমার অবলুত কাজ করতে পারে এই ছাড়া তে কোনোদিন এই তোমার গ্রামের গ্রাম তো নাও একটা বেটি লইয়া আর একটা গ্রাম গিয়ে ওগুলো কাজ করতে পারে।
না, এছাড়া ভালো না তাইলে।
ঠিক কথা কইলাম নি? না তোমার বিশ্বাস আছে এই ছাড়া?
ঠিক, বিশ্বাস নাই।
কও। এই ছাড়া কোনো বিশ্বাস নেই, বিশ্বাস নেই।
এটা ডাইরেক্ট ফাঁসি দেওয়ার দরকার।
এই ছাড়া খুব বদমাইশ এটা।
আচ্ছা, ফাঁসি দড়ি কিনে লাইছি দা,
এরা খুব বদমাইশ।
দুজনে মিললে ফাঁসিটা দেলাই বা আমরা ফাঁসি হইব।
এটারে আমি তো এই মারতাম না, এটারে আমি তোমরা নবাজি নমাছে যদি আমাদের বিচার করো আমি দরকার করাম।